আচ্ছা, যেই দেশটাকে সামলাইতে পারে না ডক্টর ইউনুসের মতো বেটা, আর সেই দেশটাকে সামলাইবো বলে এক বেটি। আজকে লাকসামে দেখলাম অশান্তির শেষ নাই, শেষে দেখছি এক বেটি, এক বেটি গাড়িতে মাথার উপরে গাড়ির ওই কি বলে এটাকে সান, হ্যাঁ গাড়ির ছাদটা সরাইয়া বেটি দাঁড়ায় রয়েছে, ওই বেটির পেছনে হাজার হাজার বেটা। এই বেটাগুলোর আকলে কুত্তে মুচ্ছিনি। আচ্ছা, এত বেসরম কা মানুষ, জোরে বলে না। আচ্ছা, মানুষ এত বেহা হয়তো কিনলে গা, একটা বেটি যাইতেছে, ওই বেটির পিছনে হাজার হাজার মানুষ, হাজার হাজার বেটা বেটির পিছনে ছুটছে, মনে বুঝে না। আচ্ছা, এই মানুষগুলোর আকলে কি বলে, এদের বিবেকে কি বলে? আচ্ছা, যেই দেশটাকে সামলাইতে পারে না ডক্টর ইউনুসের মতো বেটা, আর সেই দেশটাকে সামলাইবো বলে এক বেটি, আর ওর পিছনে ঢাক ঢোল পিটে দিয়েছে, শান্তি শান্তি কি? আচ্ছা, আপনি আকলকে জিজ্ঞেস করেন, আপনি বিবেককে জিজ্ঞেস করেন। আচ্ছা, এই বেটিটা, এই বেটি আমি জানি না কে সে, আমার দাদা এটা দরকার নাই, কিন্তু উম্মতে মুসলিমা তার পিছনে ছুটে কিভাবে? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মতের আকলে, উম্মতের বিবেকে শুয়ারের পেশাব করলো কেন? উম্মত এত পচে গেল কেন? এটা এত পচে গেল কেন? যেই রাস্তায় এসে ডাক দেয় তার পেছনে দৌড় দেয়, এক মুঠ মুড়ি একটা রং চাল লেগে। বাস্তব না বাস্তব বলেন? ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলেন, জিকির থেকে যে গাফেল, খবরদার তুমি তার পেছনে যাবা না। নামাজ থেকে যে গাফেল, তার পেছনে তুমি কখনো যাবা না। কোরআন থেকে যে গাফেল, তার পেছনে কখনো যাবা না। যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না, সে আবার জাতির কর্ণধার কেমনে হবে? সে আবার জাতির আইন প্রণেতা কেমনে হবে? সে আবার জাতির আইন বানাবে কেমনে? সে আবার